ইংল্যান্ডের বিরুদ্ধে রাজকোটের টেস্টের সেই ঘটনা এখনও ভুলতে পারেননি আর অশ্বিন। টেস্টের দ্বিতীয় দিনে 500 উইকেটের মাইল ফলক ছোঁয়ার পরে এসে মায়ের অসুস্থতার খবরটা পান তিনি, যা শোনার পরে চোখে জল সামলাতে পারেননি অশ্বিন। বিছানায় এসে কাঁদতে শুরু করেন তিনি। কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। তখনই ঘরে আসেন অধিনায়ক রোহিত শর্মা, কোচ রাহুল দ্রাবিড়। রোহিত এসে পরিষ্কার বলে দেন, তুমি এখনো বসে রয়েছো কেন? এখনই চেন্নাই চলে যাও। অধিনায়কের কথা শুনে আপ্লুত হয়ে পড়েন অশ্বিন। সেদিনের ঘটনার কথা নিজেই ইউটিউব চ্যানেলে তুলে ধরেছেন অশ্বিন। তিনি বলেছেন, রোহিতের এই মনোভাব দেখে আমি কথা হারিয়ে ফেলেছিলাম। আমাদের দলের এক ফিজিওকেও আমার সঙ্গে চেন্নাই পাঠানো হয়েছিল। রোহিতকে বারবার ফোন করে আমার খোঁজ নিয়েছে। প্রার্থনা করি রোহিত যেন জীবনে আরও বেশি কিছু পায়। সদ্য সমাপ্ত ইংল্যান্ড সিরিজে 26টি উইকেট নিয়ে ভারতের জয়ের অন্যতম কারিগর ছিলেন অশ্বিন। দ্বিতীয় টেস্টে ইংল্যান্ডের পেসার জেমস অ্যান্ডারসন মন্তব্য করেছিলেন, চতুর্থ ইনিংসে 600 রান তাড়া করেছিলেন তারা। যশস্বী জয়সওয়াল 712 রান করে সিরিজের সেরা ক্রিকেটার নির্বাচিত হন। আইসিসির মাসের সেরা ক্রিকেটারও হয়েছিলেন তিনি। যশস্বী বলেন, দারুণ লাগছে, আশা করি ভবিষ্যতে আরও পুরস্কার পাবো।